হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এবং আমি অনুরোধ করব, আমার চ্যানেলে অনেকগুলো রোগের উপরে অনেকগুলো চিকিৎসাজনক ঔষধ দেওয়া আছে এবং আপনার প্রসাধনীয় চুল পড়া, ত্বক নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো অত্যন্ত কার্যকারী কার্যকারী ঔষধগুলো আমি আমার চ্যানেলে তুলে ধরি, যেগুলো আসলেই সুন্দর রেজাল্ট। তো বন্ধুরা, অবশ্যই আমি একটা অনুরোধ করব বা আপনাদের রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনার যে প্রোডাক্টটি পছন্দ হবে, যে প্রোডাক্টটি আপনার প্রয়োজন, আপনার শরীরের সমস্যা, সে প্রোডাক্টটি ব্যবহার করে যদি আপনি উপকৃত পান আমার চ্যানেলের ঔষধগুলোর ভিতরে, তো অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আজকে যে ঔষধটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, তো এটি একটি ক্যালি, যাদের হাড়ের সমস্যা, ক্যালসিয়ামের সমস্যা, হাড় শক্তিশালী করার জন্য এই ট্যাবলেটটি। তো এটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট, অত্যন্ত সুন্দর রেজাল্ট নিয়ে আসে। তো যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছেন, অনেক সময় বয়স্কদের ক্যালসিয়ামের সমস্যা হয়ে থাকে, তো তাদের জন্য আজকের এই ঔষধটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড, ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড, এটি একটি ইউনানি ঔষধ, অত্যন্ত কার্যকরী ঔষধ। ক্যাপসুল ট্যাবলেটটির উপরে পাতলা আবরণযুক্ত ট্যাবলেট, তার মানে ওর উপরে পাতলা একটা আবরণ দেওয়া আছে, তা দেখে আপনারও দেখতে ভালো লাগবে, খেতেও ভালো এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খেলে কোনো ক্ষতি হবে না আপনার। তো ঔষধটি একটি হোমিও ঔষধ, দেখতে পাচ্ছেন একটি হোমিও ঔষধ ল্যাবরেটরিজ লিমিটেড, হ্যাঁ, একটি হোমিও ঔষধ। এজন্য হোমিও ডাক্তারদের কাছে এবং হোমিও ডিসপেন্সারি, বড় বড় ডিসপেন্সারিতে গেলে আপনি এই ঔষধটি পেয়ে যাবেন। ঔষধটি দাম খুব বেশি না, দেখুন 30টি ট্যাবলেটের দাম এখানে 210 টাকা দেওয়া আছে। আপনার কাছ থেকে আরও একটু কম নেবে, যেহেতু এটা এমআরপি রেট, ডাইরেক্ট রেট যেটা লেখা থাকে সেটা আপনার কাছ থেকে নেবে না, একটু কম নেবে। তো ঔষধটি আপনি কিনে নেবেন। আপনার কারোর যদি আপনার ক্যালসিয়ামের সমস্যা থাকে, দাদা দিদা, হ্যাঁ, যারই সমস্যা থাক, বয়স্কদের বেশিরভাগই ক্যালসিয়ামের সমস্যা থেকে থাকে, তাদের জন্য যেমন আপনার, তো এখানে দেখতে পাচ্ছেন ক্যালসিয়ামের অভাব, রক্তক্ষরণ, হৃদয় যন্ত্রের দুর্বলতা। ক্যালসিয়ামের অভাব, রক্তক্ষরণ, হৃদয় যন্ত্রের দুর্বলতা। তো প্রাপ্তবয়স্কদের জন্য এটা প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দৈনিক একবার, একটি করে ট্যাবলেট দৈনিক একবার খাবেন, দুপুরে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে। দুপুরে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে একটি করে ট্যাবলেট খাবেন। অপ্রাপ্তবয়স্ক যারা আছেন হাফ ট্যাবলেট দৈনিক একবার খাবেন, দুপুরে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে। অপ্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের জন্য এবং প্রাপ্তবয়স্ক। তো শিশুদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার হবে না, ঔষধটি শিশুদের ক্ষেত্রে নয়। তো ঔষধটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ঔষধটি খাওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি, ঠিক ওভাবেই খেতে হবে। এখানে দুইটি করে ট্যাবলেট লেখা আছে, খাওয়া যাবে না, একটি করে ট্যাবলেট দুপুরে খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। এবং যেহেতু ক্যালসিয়াম, তো ক্যালসিয়াম ভিটামিন জাতীয় ঔষধ খেলে একটু গ্যাসের সমস্যা হয়ে থাকে। গ্যাস্ট্রিক সমস্যা যাদের হবে তাদের জন্য গ্যাস্ট্রিকের ঔষধ খেতে হবে। তো সেটাও আপনি হোমিও ঔষধ খেতে পারেন। আপনি অ্যালোপ্যাথি ঔষধ সার্জেল, ইসুরাল এগুলো না খেয়ে আপনি হোমিওপ্যাথি ঔষধ খেতে পারেন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং নিরাময় থাকবে। তো গ্যাস্ট্রিকের ঔষধের বিষয়েও আমার চ্যানেলে দেওয়া আছে, বেশ কয়েকটি প্রোডাক্ট দেওয়া আছে গ্যাস্ট্রিকের বিষয়ে। তো সেগুলো দেখে তার থেকে একটি আপনি খেতে পারেন, রেজাল্ট ভালোই পাবেন, ভালোই রেজাল্ট, সুন্দর রেজাল্ট। খেয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলতে কি, আপনি যদি গ্যাস্ট্রিকের ঔষধ, অ্যালোপ্যাথি ঔষধ খান, তো সেম ঔষধ যদি ইসুরাল 20 খান, ইসুরাল 20 আপনার এক মাস আপনার শরীরে ভালো কাজ করবে, ইসুরাল 20 আর কাজ করবে না, আপনার 40 খেতে হবে। এভাবে আস্তে আস্তে শক্তি পরিবর্তন করতে হবে, গ্রুপ পরিবর্তন করতে হবে, ঔষধ পরিবর্তন করতে হবে, তবে আপনার শরীরে কাজ করবে। কিন্তু হোমিওপ্যাথি ঔষধের এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় না এবং নিরাময় রাখে। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার উপকারে আসলে আপনি ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন হিসাবে আমাকে সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও পেতে পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।